কানাডার স্বপ্নে বিভোর হয়ে বহু মানুষ ভিসার আশায় লাখ লাখ টাকা দিয়েছেন এক ফার্নিচার ব্যবসায়ীকে। কিন্তু স্বপ্ন ভেঙে গেছে মুহূর্তেই। টাকা নেওয়ার পর হঠাৎই উধাও হয়ে গেছেন সেই ব্যবসায়ী নূর আলম। মুন্সিগঞ্জের শ্রীনগরে এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত ৬ জন, হারিয়েছেন মোট ১ কোটি ৯ লাখ টাকা। অভিযোগ সূত্রে জানা যায়, শ্রীনগর চকবাজারে নূর আলম স্টিল ফার্নিচারের মালিক নূর আলমের দোকানের পাশেই ভুক্তভোগী সাগর হোসেনের মোবাইল ও ইলেকট্রিক পণ্যের সার্ভিসিং দোকান। সুসম্পর্কের সুযোগে নূর আলম তাকে বৈধভাবে কানাডা পাঠানোর প্রস্তাব দেন। চুক্তি অনুযায়ী সাগর প্রথমে পাসপোর্ট ও নগদ ১ লাখ টাকা দেন। পরবর্তীতে ব্যাংক চেকের মাধ্যমে আরও ৯ লাখ টাকা পরিশোধ করেন। নির্ধারিত ফ্লাইটের তারিখ দিয়ে দুইবার মার্কেট খরচের নামে আরও ১,৮০,০০০ টাকা নেন নূর আলম। কিন্তু চুক্তি অনুযায়ী কানাডা পাঠাতে ব্যর্থ হয়ে বারবার কালক্ষেপণ করতে থাকেন তিনি। অন্য ভুক্তভোগী জাহাঙ্গীর আলম বাচ্চু জানান, ১.৫ বছর আগে একইভাবে তার কাছ থেকে ১৩ লাখ টাকা নিয়েছেন নূর আলম। এছাড়া এমদাদুলের কাছ থেকে ১৩ লাখ, সোহেল রানার ১৪ লাখ, হরপাড়া এলাকার বাবুলের ১২ লাখ, পাকিরাপাড়ার গফুরের ৫ লাখ এবং দয়হাটা গ্রামের রাফির কাছ থেকে ২ লাখ টাকা হাতিয়ে নেন। ৩ মাস ধরে নূর আলম পালাতক। অভিযুক্তের পিতা হাজী আব্দুল সত্তার বলেন, কে টাকা দিয়েছে তা আমাদের জানানো হয়নি। তারা যে ব্যবস্থা নেবে তাতে আমার আপত্তি নেই। শ্রীনগর থানার তদন্ত কর্মকর্তা এসআই আব্দুর রাজ্জাক জানান, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।